জানি না।
দেখতে দেখতে আমার প্রেগনেন্সি জার্নির প্রায় 7 মাসের শেষের দিকে চলে আসলো। আর এই 7 মাসে কিন্তু অনেক কিছুর পরিবর্তন ঘটেছে, আমার কাজকর্ম, আমার শরীরের পরিবর্তন, মানে যেটা একটা নর্মাল ওয়েতে হয়ে থাকে। তো যাই হোক, সকাল সকাল দেখো এই সিঁড়ি ভেঙে ওঠাটা এখন ভীষণই কষ্টকর। তো তবুও আজকে আমি সিঁড়ি বেয়ে উঠে আসলাম, কারণ বর এই সময় বাড়িতে ছিল না, ও থাকলে এই কাজগুলো ওই করে দিত। তো ওর জন্য রেখে দিলে হতো, কিন্তু ফেলে রাখলে তো পড়েই থাকতো, তাই নিজেই টুকটুক করে সিঁড়ি বেয়ে উঠে চলে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন প্রায় সকাল 7:30 কি 8টা মতো হবে। সকালবেলায় তো বর কিছুটা কাজ করে দিয়েই যায়, আর কিছুটা কাজ আমি করি, যেমনটা তোমরা জানো। তো তার মধ্যে এই জামা কাপড় ধোয়ার কাজটাও আজকে ছিল। তো যদিও ও বলেছিল যে তোমায় করতে হবে না, এসে দুপুরে করে দেব। তো সব কাজ যেহেতু করেই দিয়ে গেছে, আর এই সময়টা ফালতু বসে থেকে লাভ নেই, তো সেই কারণেই টুকটুক করে জামা কাপড়গুলো ধুয়ে ফেলেছিলাম। ভেবেছিলাম বালতি ধরে নিচে রেখে দেবো, আবার ভাবলাম যে কখন আসবে না আসবে, মেলে দিই, টুকটুক করে শুকাবে। তো সেই কারণেই এই যে এই শরীর নিয়েও আমি সিঁড়ি বেয়ে ছাদে উঠে আসলাম জামা কাপড়গুলো মেলে দিতে। তো ওয়েদারটা আশেপাশে দেখতেই পাচ্ছ, খুব একটা রোদ কিন্তু ওঠেনি, আর সারাদিনেও রোদ উঠবে বলে মনে হয় না। আর তোমরা তো জানোই গতকাল রাত্রে গেছিলাম ঠাকুর দেখতে, যদিও ভিডিওটা এডিট করে আপলোড করতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু এই ভিডিওটা ছিল দশমীর দিনের, মানে আমরা নবমীতে ঠাকুর দেখতে গেছিলাম, তার পরের দিনের এটা। তো বিজয়া দশমীর ভিডিও তোমাদেরকে এত দেরিতেও জানাচ্ছি শুভ বিজয়া। তোমরা অলরেডি আমাকে কমেন্টে শুভ বিজয়া জানিয়ে দিয়েছো, তো তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। তো আবারও বলছি, আসছে বছর আবার হবে। তো যাকে টুকটুক করে জামা কাপড়গুলো মেলে নিই, আর তার সাথে সাথে তোমাদের সঙ্গে একটু গল্পও করে নিই।
আজকে সকালের ওয়েদারটা এত সুন্দর, মানে বলার কথা নয়। তো ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে, মানে প্রায় রাত 3টে থেকে বৃষ্টি হচ্ছিল। আর দেখো আকাশটা পুরো মেঘলার, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে বলার কথা নয়। তো যাই হোক, সকাল সকাল এই যে অনেকগুলো জামা কাপড় ধুয়ে ফেললাম। আসলে কালকে তো ঠাকুর দেখতে গেছিলাম, তো সেই জামা কাপড়গুলো, ছাড়া জামা কাপড়গুলো রেখে দিলে না পরেই থাকতো, ওই জন্যে হালকা করে একটু জল কাচা করে দিলাম। আর এই দিককারগুলো কাচতে হতো, সেগুলো কেচে দিয়েছি। তো এই প্রথম আমার মনে হচ্ছে যে জামা কাপড় কাচার পরেও মানে রোদ না উঠলেই ভালো হয়। মানে আগে যখন জামা কাপড় ধুতাম তো রোদ না উঠলে কেমন মনটা খারাপ হতো, বা মানে একটা রাগ ধরতো যে এতগুলো কাপড় ধুলাম শুকোবে না। কিন্তু এখন <laughs> সেটা মনে হচ্ছে না যে না, এরকমই আবহাওয়াটা থাক, তাহলে আমি অন্তত সারাদিনে একটু শান্তিতে থাকতে পারবো। তো যাকগে, দেখতে দেখতে তো পুজো এসেও গেল, আবার চলেও গেল। আজ দশমী, কাল নবমীতে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তো খুব বেশি ঘুরতে পারিনি কো, কারণ বুঝতেই পারছো শরীরের পরিস্থিতি।
তো অল্প একটু ঘুরে ঘাড়ে চলে এসেছি। আর মনটা একটু খারাপও লাগছে, না লাগা নয়। এই যে এত অপেক্ষা, মানুষ এত আশা করে বসে থাকে পুজো আসছে আসছে। আসলে কি বলতো, পুজো আসছে আসছে অবধিই ঠিক আছে, চলে আসলে আর ভালো লাগে না, কারণ চলেও আসবে আবার চলেও যাবে। তো যাই হোক, আবারও এক বছরের অপেক্ষা। তোমাদের সকলকে জানাই বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর চলো এখন নিচে যাই, রান্না করব। সকাল সকাল মাছ নিয়ে এসেছে, আজকে একটু মাংস নিতে চেয়েছিল, কিন্তু কালকে রাত্রেই নিয়ে চলে এসেছে ঠাকুর দেখে ফেরার পথে। বিরিয়ানি নিতে গেছিলো জানো, অত রাত হয়ে গেছে তো, যে বলছে যে এত রাত্রে গিয়ে আবার বাড়িতে রান্না হবে, তো একটু বিরিয়ানি নিয়ে যাই। ওরে বাবা, বিরিয়ানি নিতে গিয়ে বিরিয়ানির দাম শুনে মাথায় হাত। 3 প্লেট বিরিয়ানি নেবে 600 টাকা দিয়ে, কেউ খায়? আর তার উপর এত ভিড়, অতক্ষণ লাইন দিয়ে দাঁড়াও, ওই জন্য আর নিইনি কো, মাংস নিয়ে চলে এসছে। তো এসে ওই রান্না বান্না করে খেতে আর করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় ঘুমোতে ঘুমোতে 11:30 কি 12টা মতো বেজে গেছিলো, ওই জন্য উঠতেও আজকে দেরি হয়ে গেছে। যাই হোক চলো এখন নিচে যাই। তো কালকেই যেহেতু মাংস খেলাম ওই জন্য আজকে আর মাংস নিল না, এবেলায় মাছ নিল। তো চলো মাছগুলো ধোবো, মাছগুলো এখনও ধুইনি কো, ওই রকমই আছে। আর সকালবেলায় জলখাবার খাওয়া তো হয়ে গেছে, এবার অত রাত্রে তো আর খুব বেশি মাংস টাংস খাওয়া যায়নি, ছিলই তো ভাত ছিল, সেগুলোকে একটু ভাজলাম, ভেজে ওই মাংস দিয়ে একটু ভাত ভাজা সকালবেলায় জলখাবার খেয়ে নিলাম। নিয়ে এখন রান্না করবো। বাসন কোসন পিগলুর বাবা সব মেজে দিয়ে গেছে, আর এই সকালবেলা জলখাবার খাবার যে বাসনগুলো সেগুলো এখন আমি গিয়ে মাজবো, ওগুলো অল্পই আছে। আর দেখো না ছাদে যে স্ট্যান্ডটা থাকে ওটা নষ্ট হয়ে গেছে, রিং লাইটটা তুলে নিয়ে চলে এসেছি, কি করবো বলো। আর এই যে দেখছো সিঁড়িঘরটাও এখন জাম হয়ে গেছে, ওই যে সিনুটগুলো মানে পাটকাঠিগুলো নিয়েছিল সেগুলো শুকিয়ে গেছে, তো এই যে এখানে তুলে রেখেছে সিঁড়ির উপরে এক কোনায়। কি করবো, কোথায় আর রাখবো বলো, এগুলোকেও তো রাখতে হবে ভালো করে। তো যাকগে চলো আগে একটু বসবো, পাপা আসতে।
সরি,
আর এই যে ভদ্রলোক গাড়ির দোকান নিয়ে বসে পড়েছে সকালবেলায়, এত গাড়ি আছে ওর, তাও গাড়ি নিয়ে হয় না। কালকে গিয়ে আবার 3টে গাড়ি নিয়ে এসেছে ঠাকুর দেখতে গিয়ে। এর আগে একদিন সপ্তমীর দিন ওরা গেছিলো দাদুর সাথে, গিয়ে ও দাদু তো গাড়ি নিয়ে দেয়নি, আমি তো বলে পাঠিয়েছি যে যা খাবে খাওয়াবে কিন্তু খেলনা কিনে দেবে না। খাওয়া দাওয়া করেছে কিন্তু গাড়ি নিয়ে দেয়নি। যে দাদুর ওপর সে কি রাগ, একদম মুখ গোমড়া করে বাড়ি এসছে। 2-3 দিন ধরে একদম মানে খেটমেটে মেজাজে ছিল, দেমাগ দেখাচ্ছে সবাইকে। লাস্টে বাবার কাছে একবার, আমার কাছে একবার, ওর দাদুর কাছে একবার, খেলনা খেলনা করে মাথাটা পাগল করে দিয়েছিল। কালকে গিয়ে ফাইনালি নিয়ে এসছে। দেখবে কি কি গাড়ি নিয়েছে, কালকে তো দেখালামই, আজকে দেখো। এবার খুশি তো?
দেখাবো কোনটা?
কি নিয়েছিস? এটা কি গাড়ি?
কি এটা?
এটা মারুতি।
হ্যাঁ, মারুতি। আর এটা কি ট্রেন? এই যে এই তিনটে নিয়ে এসছে।
যেটা এই যেটা ট্রাক্টর, রাজধানী ডাম্পার,
রাজধানী ডাম্পার। ও কোথায় লেখা আছে ওখানে?
ট্রাক্টর। এই যে চেন্নাই এক্সপ্রেস।
ও বাবা, চেন্নাই এক্সপ্রেস নিয়ে চলে এসেছে। আচ্ছা
জানলার মধ্যে জানলাটা আছে একটা, ইঞ্জিনটাই একটাই আছে, একটা হচ্ছে কালো, দরজাটাও কালো, আর একটা এবার ইঞ্জিনের জানলা থেকে শুরু করি।
আচ্ছা, আমার কথা শোনো এবার।
হলুদ, বেগুনি, সবুজ, গোলাপি, হলুদ না কমলা, হলুদ, বাদামি, সবুজ, নীল, হলুদ, সবুজ।
আমি কি বলছি, এবার খুশি তো? এবার পড়াশোনা করবি তো মন দিয়ে?
করলাম তো, করলাম।
কই করলি তুই তো? বাবা আসলো উঠে চলে গেলি। 5 দিন ধরে বই খাতা বন্ধ, খোলেনি, স্কুল ছুটি, টিউশন ছুটি, খালি খেলাই করে যাচ্ছে। আর বলেছে গাড়ি পেলেই আমি মন দিয়ে পড়াশোনা করব। কি ব্যাপার দেখি তাকাও, খালি মিথ্যা কথা নাকি?
আমি এই জন্য করছি যাতে বাবা আমায় গাড়ি কিনে দেয় এর খুশিতে।
কোন থেকেই চালাকি বুদ্ধি, বাবা যাতে গাড়ি কিনে দেয় সেই খুশিতে বাবাকে বলেছে যে গাড়ি কিনে দিলেই পড়াশোনা করবে। যাকে চলো, ওর সাথে বকলে হবে না, অনেকটা দেরি হয়ে গেছে। একে তো ঘুম থেকে দেরিতে উঠেছি, তার উপর এই যে এতগুলো কাজ, ওই বাসন কোসনগুলো অল্প একটু আছে, বেশি না, তিনজনে খেয়েছি সেই বাসনটা আর একটা হাঁড়ি আছে ভাতের হাঁড়িটা, সেগুলো মাজবো, মেজে নিয়ে রান্না বসাবো। ঘুম ধরে যাচ্ছে জানো, এত ঘুমিয়েছি, 8টা অবধি মনে হয় ঘুমালাম, তাও ঘুম পাচ্ছে। আসলে আবহাওয়াটা এত সুন্দর না, সেই কারণেই। যাকে চলো কাজে লেগে পড়ি, আবার বৃষ্টি আসতে পারে, তখন আবার এই তুত্তুর করে ছাদে যেতে হবে, কাপড়গুলো নামাতে হবে। যদিও ঘর ভরে আছে ওই ঘরটা, আগের দিনও কিন্তু ধোয়া হয়েছিল, সেগুলো ওই ঘরের দড়িতে মেলে রেখেছি।
চেন্নাই, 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 চেন্নাই।
আর এদিকে সকাল সকাল বাবা আবার মাছ দিয়ে চলে গেল। তো আজকে আবার মাছগুলোর মধ্যে দেখছি মাছের থেকে মাথাটাই বেশি পরিমাণে রয়েছে, মানে কাতলা মাছ নিয়েছিল, আর কাতলা মাছের মাথা তো জানোই কতটা পরিমাণে বড় হয়, তো মাছের থেকে মাথাটা বেশি নিয়েছে, কারণ বাবা জানে আমি মাছ খুব একটা খাই না, তবে মাছের মাথাটা থাকলে ওই কাঁটা চেবাতে আমার ভালো লাগে, তো সেই কারণে মাথাগুলোই বেশি করে নিয়েছিল। তো মাছটা ধোয়া হয়ে গেছে আমার, চলো এবার রান্নার দিকে যেতে হবে, কারণ কাপড় চোপড় ধুতে আর করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। বেলা বলতে কি আমার বসে রেস্ট নিতে নিতেই যত দেরি হয়ে যায়, কাজ বাজ তো সমস্ত সকালেই হয়ে যায়, কারণ হাতাপাতি দুজনে মিলে করি, তাই খুব একটা সময় লাগে না সংসারের বাসি কাজকর্ম করতে। তো যাই হোক, এখানে ভাতটা আমার হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছিলাম, এখন মাছটা ভেজে নিচ্ছি। আর মাছ ভাজাটা হয়ে গেলে একেবারে তরকারি বসিয়ে দিব। মাথাগুলো ভাবছিলাম যে কি করব না করব, পরে আবার ভাবলাম থাক একদিনে ডবল ডবল এতক্ষণ ধরে দাঁড়িয়ে রান্না করা যাবে না, তাই ভালো করে মাথাগুলো একটু কড়া করে ভেজে সাইডে রেখে দেবো। আর এমনি মাছটা শুধু আলু টমেটো দিয়ে পাতলা করে একটু ঝোল করব, কারণ এখন আমার মশলাপাতি খাওয়া একদমই বারণ, যতটা পারবো মানে কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি, একদম পাতলা ঝোল করার। এবার আমার জন্য জানো তো বাড়ির সবার খাওয়া দাওয়াটা একটু উঠে যাচ্ছে, মানে আমি এবার হালকা পাতলা মশলার ঝোল খাচ্ছি, তো সেই কারণে ওদেরকেও সেটাই খেতে হচ্ছে। অবশ্য একদিক দিয়ে শরীরের পক্ষে এটা ভীষণই ভালো। তো যাই হোক, মাছ টাছ ভাজা হয়ে গেছিলো, ওই গামলার মধ্যেই আমি আলুগুলো ধুয়ে নুন হলুদ মাখা মশলাটার মধ্যেই মেখে নিলাম। নিয়ে এখন এদিকে তরকারি বসিয়ে দিয়েছি। তো আলু আর টমেটো দিয়ে ঝোল করবো মাছটা বললাম, কারণ সবজি এখন বাড়িতে আনা নেই আর পুজোর মধ্যে হাটে বাজারেও যাওয়া হচ্ছিল না, তো একবারে বাড়িতে আলু টমেটোটা বেশি করে ধরা থাকে, তো রান্নার আর চিন্তাটা আমার হয় না কো। তো যাই হোক, এদিকে রান্নাও আমার হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ পিকলুর বাবাও কিন্তু দুপুরে খেতে চলে এসেছে। তো ওকে বসিয়ে রেখেছিলাম, বললাম যে একটু দাঁড়াও, তরকারিটা আর একটু ঝোল ফুটবে। আসলে মাঝে মাঝে না ও রান্না হওয়ার আগেই চলে আসে, আর দোকানে গিয়েও এখন আগের মতো আর সেই শান্তিতে কাজ করতে পারে না। প্রায় দেখি ঘন ঘন বাড়িতে চলে আসে, কারণ বলে যে টেনশন হয় কি করছো না করছো, তাই আমাকে দেখতে চলে আসে। তো এই যে আমার হয়ে গেছে রান্না বান্না, তরকারিটাও ঢেলে নিলাম। নিয়ে তরকারির কড়াইটা আরও টুকিটাকি যে বাসনগুলো ছিল সেগুলো সমস্তটা বাইরে রেখে আসলাম, ওগুলো তো মাজতে হবে সেই কারণেই। আর এই যে মাছের ঝোলটা খুব হালকা মশলা দিয়ে করলেও দেখতে কিন্তু দারুণ হয়েছে, কালারটাও বেশ ভালো এসেছে। সকাল থেকে তো দেখলেই আকাশের অবস্থা খুব একটা ভালো ছিল না, তবে এই দুপুর হতে হতে এত পরিমাণে বৃষ্টি চলে এসেছে বলার কথা নয়। দুপুরে স্নান খাওয়া দাওয়া সেরে প্রতিদিনের মতোই একটু রেস্ট নিচ্ছিলাম, নিয়ে চোখ লেগে যায়। তো ফট করে কি মন হলো জোরে হাওয়া হচ্ছে দেখে উঠে আসি। এবার টুকটুক করে ছাদে গিয়ে দেখি সর্বনাশ, এত পরিমাণে মেঘ করেছিল বলার কথা নয়। তো সেই জামা কাপড়গুলো কোনো রকমে নামিয়ে নিয়ে আসি, আর আস্তে আস্তেই চলে আসলো তুমুল জোরে বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছে চারিদিকে পুরো কুয়াশার মতো ঢেকে গেছে, দূরের দিকে দেখতেই পাচ্ছ। আর এইদিকে জানলার ধারে মা বেটা বসে বৃষ্টি দেখছিলাম, আর দেখতে দেখতেই হঠাৎ এই ব্যাঙ মশাইকে চোখে পড়লো। তো ওটাকে নিয়েই পিকলু আর আমি গল্প করছিলাম।
বাজে এখন দুপুর 1:30। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও ক্লিপ। মানে সেদিন তো সেই বৃষ্টির মধ্যে সারাটা দিন কেটে যায়। পরের দিন এখন আমরা বেরিয়েছি দুজনে ডাক্তার দেখাতে। আসলে বিকালের পর থেকে শরীরটা একটু একটু খারাপ লাগছিল, তবে রাতে একটু বেশি পরিমাণেই খারাপ হয়ে গেছিলো। তো সেই কারণে আর দেরি না করে পরের দিনেই আমরা ডাক্তার দেখাতে চলে আসি। আর সকালবেলায় ফোন করে নাম লিখিয়েছিলাম, তো ডাক্তার আসার কথা ছিল 2টোর সময়, কিন্তু 3টে 3:30 পার হয়ে যাচ্ছিলো, তাও ডাক্তার আসছিল না। তো ফাইনালি ডাক্তার দেখানো আমার হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এটাই গল্প করছি, সারাদিন বসে থেকে থেকে খিদে পেয়ে গেছে, এতক্ষণ কি থাকা যায় বলো তো। সেই দুপুর 1:30টার সময় গেছি আর ডাক্তার এসেছে 3:30-এর সময়। এবার আরও আমার আগে আরও পেশেন্টের নাম লেখানো ছিল, তো দেখাতে দেখাতে আমাদের প্রায় 5:30 6টা মতো বেজে গেছে। এরপরে ওষুধ নেওয়া, আরও কিছু ফর্মালিটিস থাকে, সেগুলো পুরো করতে অনেকটা দেরি হয়ে যায়। তো এখন বাড়ির দিকে রওনা দিয়েছি আর দেখতেই পাচ্ছ একদম পুরো অন্ধকার হয়ে গেছে। পিকলুকে তো রেখে গেছিলাম ওর দাদুর কাছে দোকানে, ওকে নিয়েও টেনশন হচ্ছে যে সারাদিন মনে হয় বাচ্চাটারও খিদে পেয়ে গেছে, কি করছে না করছে। তো ফাইনালি কি করব, বাড়ি যাওয়ার পথে আবার খালি হাতে যাব। পিকলু তো দেখে আছে যে বাবা মা আসছে, নিশ্চয়ই কিছু নিয়ে আসবে, কারণ বাচ্চা কাচ্চারা জানোই তো। তো সেই কারণে এখানে একটু মিষ্টির দোকানে টোটো দাঁড় করিয়ে নিই, নিয়ে পিকলুর বাবা দেখো কিছু সিঙ্গারা মিষ্টি নিয়ে নিল, কারণ আমাদেরও প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। এবার গিয়েই তো সাথে সাথে আর বাড়ি যাওয়া যাবে না, দোকানে আমাদেরকে নামতে হবে। তো আমার জন্য একটা লস্যি নিয়ে নিয়েছিল, প্রচণ্ড গরমও লাগছিল। তো টোটোর মধ্যে বুঝতেই পারছো লস্যিটা খেলাম, তো খুব একটা আমার ভালো লাগলো না, তাই ওকে দিয়ে দিলাম। তো যাই হোক চলো আগে বাড়ি পৌঁছাই, গিয়ে কথা হচ্ছে।
সে কখন বাড়ির থেকে বেরিয়েছি আর কখন এসে ঢুকলাম, 1:30টার সময় আমরা গেছি, 1:30 নয় 1টার সময় বেরিয়েছি। ওরে দেখো ওষুধের দোকান নিয়ে বসলো এখন। তো যাকগে কখন কখন খেতে হবে ওটা দেখে নিচ্ছে। তো বাড়ি এসে হ্যাঁ একবারে খাওয়া দাওয়া করে এই ঘরে ঢুকলাম, একদম রাতের খাওয়া দাওয়া কমপ্লিট।
খাবার পরে রাতে এটা
রান্না বান্না আর করিনি, যা ছিল দুপুরে তাই, তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে, ওই জন্য আর উনুন ধরানোর ইচ্ছা হলো না, একভাবে অতক্ষণ বসে থাকা যায় বলো তো। তো যাই হোক, কটার সময় আসলাম গো আমরা?
6:15।
6:15 দোকানে নেমেছি না, ওই 6:30টার মধ্যেই দোকানে নেমেছি। এই তো কিছুক্ষণ দোকানে ছিলাম, দোকান টোকান বন্ধ করে আসা হলো।
প্রায়
চলো একবারে ওষুধ ফষুধ সব খেয়ে নিলাম, নিয়ে একটু বসি, তারপরে মশারি টশারি টাঙিয়ে ঘুমাবো। তো যেটা বলার জন্য আসলাম আজকে একটা মজার বিষয়, মানে আজকে নয়, এই জিনিসটা প্রায়ই আমাদের সাথে হয়ে থাকে, মানে ওর সাথে খুব কমই হয়, আমার সাথেই বেশি হয়। যেটা পিকুর বেলাতেও হয়েছিল, তখন ডবল হয়েছিল, এখন একটা জিনিস নিয়ে হয়। তো সেটা হচ্ছে কি নিয়ে বলো তো? বলো গো, বলবে না, আমার নাম নিয়ে,
নাম নিয়ে, নাম নাম। আরে আমাকে জিজ্ঞেস করছে কে, নাম লেখাতে গেছি, বলে কি নাম, না রুকসানা খাতুন। ঠিক আছে, তখন তো বুঝতে পারিনি।
নাম যেটা
এবার যখন একে নিয়ে গেছিলাম,
মানে আমাকে যখন দেখছে এবার, মানে আমার নামের সাথে গেট আপটা তো ম্যাচ হচ্ছে না, আর মুখের দিকে দেখছে বারবার করে জিজ্ঞেস করছে
আপনিই তো, আপনিই তো। আরে বাবা আমি তো, আমার নাম আমি সাড়া দিচ্ছি, আর কোনো মানুষ আছে ওই নামে আর কেউ সাড়া দিচ্ছে বলেন তো? মানে এরকম একটা ব্যাপার। তো এই জিনিসটা প্রতিনিয়ত, এটা যখন আমরা হচ্ছে পান্ডুয়া থেকে রিটার্ন আসি, এই জিনিসটা ট্রেনে আমাদের সঙ্গে প্রায় হয়।
হুম।
টিকিট চেকার যখন আসে তখন মানে টিকিট বুক করা থাকে তো আমার নামেই, এবার আমাকে দেখে আর টিকিট দেখে মিল পায় না, আর আশপাশে মানুষ যখন শোনে তখন একটা মুখ তাকাতাকি করে, এখানে আসো পিছিয়ে আসো।
আজকে মানে অত্যাধিক তাকাচ্ছে, মানে ওরা তো তাকাচ্ছে তাকাচ্ছে, আশেপাশে রুগীগুলো তাকাচ্ছে।
তা আজকে মানে পেশেন্টরাও দেখে যাচ্ছে, আবার রিসেপশনিস্ট গুলো বারবার জিজ্ঞেস করছে আপনিই তো, মানে এরকম একটা মানে নাম নিয়েও এরকম প্রশ্নের মুখোমুখি হতে হয়, মানে কিভাবে। তো পিকলুর বেলায় যেটা হতো, তখন তো আমার বয়স কম ছিল, তখন একটা বয়স নিয়ে একটা প্রশ্ন করতো আর নাম নিয়ে। আর এখন বয়সটা যেহেতু হয়ে গেছে, এখন বয়স নিয়ে কোনো কথা ওঠে না, এখন নাম নিয়ে কথাটা ওঠে। তো যেহেতু আমার লিগ্যাল নামটা এখনো চেঞ্জ করা হয়নি লিগালি, আমার হচ্ছে মুসলিম নামই রয়েছে আগের, তো এই মুসলিম নামের কারণেই যেখানে সেখানে আমাকে এখনো প্রশ্নের সম্মুখীন হতে হয়, বিশেষ করে এই ডাক্তার বুদ্ধি দেখাতে গিয়ে। অন্য জায়গায় তো নামের সেরকম গুরুত্ব প্রয়োজন পড়ে না, কিন্তু এই যে রিপোর্ট টিপোর্টের ব্যাপারগুলো থাকে তো তখন তো সেটাই ভাবছি, ওটাই আমরা গোটা রাস্তা গল্প করতে করতে আসছি যে দেখো এখন আমাকে এগুলো জায়গায় গেলে আমাকে এখন বোরখা পরে যেতে হবে, তাহলে মানুষের কনফিউশনটা থাকবে না, তাই না বলো? তো যাই হোক, সেটা তো সম্ভব নয়, কিন্তু জানি না নামটা চেঞ্জ করা সম্ভব কিনা, সম্ভব থাকলেও আমি করবো না, আমরা সেটা আমাদের ডিসিশন, আমার যেই নাম আছে সেই নামই থাকবে,
ওর বাবার নাম ওই সরাবে না, রেখে দেবে।
বাবার দেওয়ার নাম কেন সরাবো বলো তো? আর যেহেতু আমাদের এই রিলেশনটা লুকানো নয়, সবাই জানে, তো সেই কারণে নামের বিষয়টা নিয়ে আমি ভাবি না। আর বিশেষ করে না ভালো লাগে, মানে একটা আলাদা অ্যাটেনশন, মানুষ তাকায়, গুজুর গুজুর কানাফুসি করে, ভালো লাগে। তোমরা করো আলোচনা, মানে মানুষ কি বলতো এখন একটা ছোট্ট টপিক পেলেই দেখবে আলোচনা নিয়ে গসিপ করতে বসে যায়, তো সেই জিনিসটা আমাদের সাথেও হয়। তো এটাই মনে মনে ভাবছি যে আর কতদিন মানুষ এই জিনিসগুলোকে ন্যাচারাল ভাবে নেবে, তাই না বলো তো? এই জাতি ধর্ম নিয়ে কত এমনি হচ্ছেই, ওই জিনিসটা মানুষ মানে ন্যাচারাল ভাবে কেন নিতে পারে না, এটাই হলো কথা। তো যাই হোক, ফাইনালি ডাক্তার দেখানো হলো, আবারও আমাকে যেতে হবে, অনেকটা যেহেতু দেরি হয়ে গেছিলো, আজকে আর সোনোগ্রাফিটা হলো না, ওটা আবার কালকে যেতে হবে। তো কালকে মানে এখনো 10 দিন টাইম দিয়েছে, 10 দিনের মধ্যে যে কোনো দিন গেলেই হবে। তো যাই হোক চলো, বড্ড ক্লান্ত, এই মশারি পেরে বসে আছে, মশারি পেরে বসে আছে গো বেচারা, না খেয়ে না দিয়ে আমার সঙ্গে সারাটা দিন ছিল,
ভালো লাগছে না, আমার মাথা ধরছে। না খাওয়াটা যাবে না, ধৈর্য ধরে এভাবে থাকাটাই
ধৈর্য ধরে থাকাটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক চলো এবার একটু রেস্ট নিই, পিকনিক করার কথা হলো, ডাক্তার তো দেখানো হলো, মানে অনেক বড় একটা কাজ মিটলো বলতে পারো। দেখছো দেখছো একটু ধৈর্য নেই, দেখছো আমি একটু কথা বলছি ব্যস্ত হয়ে পড়ে গেছে। আর এদিকে পিকলু আর দাদু ওই ঘরে লুডো খেলতে বসে পড়েছে, ওর কোনো চিন্তা নেই।
বুঝতে না।
সারাদিন যে মা ছিল না বাড়িতে, কোথায় গেল না গেল কোনো ব্যাপার না, ফোন আছে দাদু আছে, হয়ে গেছে।
যাই হোক চলো, বিছনা টিছনা একদম রেডি। কোমরে আর মাজা কোমরে কুলাচ্ছে না, ওখানে গিয়ে ওই 1:30 থেকে 4টা অবধি বসে থেকে থেকে আমরাও ক্লান্ত। এখন একটু ঘুমাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
বর্তমানে এখন ভিডিও তো সেভাবে দেওয়া যাচ্ছে না, হবে ধামাকাদার ভিডিও আসছে বাবু হোক তারপরে।
হবে, আসবে আসবে। হ্যাঁ তুমি ঘুমাও যাও। যাই হোক, চলো দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।
ইস।
চেষ্টা করবো, খুব শিগগিরই তো দিতে পারছি না, তবে চেষ্টা করছি। এখনো দুটো ব্লগ আমি এডিট করে উঠতে পারিনি, অর্ধেক অর্ধেক এডিট করে রেখেছি। দুর্গাপূজা শেষ হয়ে গেল, দুর্গাপূজার ভিডিও এখনো আপলোড হলো না। যাই হোক চলো, টাটা, গুড নাইট।